জাস্ট একই প্রেমে বহুবার পরা ডিজাইনটা কিন্তু আজকে আবারও চলে আসছে। মানে এই কথাটা কেন বললাম, গঙ্গার এই ডিজাইনটার প্রেমে এমন কোনো আপু নাই যে আসলে পরেন নাই। মানে এটা আলহামদুলিল্লাহ আমাদের যতবারই আসে খুব দ্রুত কিন্তু শেষ হয়ে যায়। তাই ফাইনালি কিন্তু এখন আবারও আমাদের রিস্টক হয়ে গিয়েছে আপুদের এই চমৎকার গঙ্গার ডিজাইনটা। তাই অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার করে রাখবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন যে ড্রেসটা পেয়ে আপনারা কতটা খুশি হয়েছেন। মানে এত প্রিমিয়াম একটা সেগমেন্ট আমাদের আলহামদুলিল্লাহ যখনই আসে তখনই কিন্তু শেষ হয়ে যায়। আর এই Gonga ড্রেসগুলি চলার পেছনে অন্যতম একটা রিজন কিন্তু হচ্ছে এইটার হচ্ছে ওড়নার ফ্যাব্রিকটা। মানে প্রিমিয়াম গঙ্গাটার ওড়নাটা এতটা প্রিমিয়াম শেপে আসে যেটা কিন্তু একেবারে মসলিন সিল্কের মধ্যে পাচ্ছেন। মানে এগুলি যারা কটন ওড়না ইউজ করেন তারাও কিন্তু ইজিলি ক্যারি করতে পারেন, যারা পিওর ওড়না ইউজ করেন তারাও ইজিলি ক্যারি করতে পারেন। মানে একটু কালার কম্বিনেশনটা যদি দেখেন ড্রেসের সাথে, এক কথায় কিন্তু অসাধারণ কিছু। তাই অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সালামু আলাইকুম এভরিওয়ান। মানে একই প্রেমে বারবার পড়া, বাংলা একটা প্রবাদ আছে। মানে এত সুন্দর একটা গঙ্গার ডিজাইন, যে ড্রেসটা আলহামদুলিল্লাহ আমরা যতবারই আনি ততবারই কিন্তু জাস্ট পুরো প্রেমে পড়ে যান। কারণ এই ডিজাইনটার যে এত পরিমাণে চাহিদা থাকে, আনার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের শেষ হয়ে যায়। বিশেষ করে এটার ওড়নার কথা বলতে হয়, মানে এত সিম্পলের মধ্যে একটা পার্টি ওয়্যার ড্রেস, মানে গঙ্গাটা কিন্তু সিম্পলে খুব প্রিমিয়াম একটা কোয়ালিটি হয়ে থাকে। আর এই হচ্ছে কিন্তু এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু একেবারে মসলিন সিল্কের মধ্যে, মানে টোটালি প্রিমিয়াম কিছু। বিশেষ করে এটার কালার কম্বিনেশনের কথা আসলে এমন কোনো আপু নাই যে আসলে কালার কম্বিনেশনটা পছন্দ না করেন। মানে আলহামদুলিল্লাহ আমরা যতবারই আনি ততবারই কিন্তু আসলে চাহিদা আরও বাড়ে। তো এটা কিন্তু ফাইনালি আবারও চলে আসছে প্রায় বেশ কিছুদিন পরে। তো যারা এখনও ড্রেসটা পরেন নাই অবশ্যই এখন ড্রেসটা নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনটার প্রেমে কিন্তু আপনাকেও পড়তে হবে। এত প্রিমিয়াম একটা গঙ্গার ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য আজকে, জাস্ট ওয়াও বলতে হবে, এত প্রিমিয়াম একটা কালেকশন। খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একটিমাত্র কালার হবে। ভিডিওটা কিন্তু খুব ছোট্ট একটা ভিডিও হবে, তাই রিকোয়েস্ট করব একজন আপু কিন্তু আজকের ডিজাইনটা কোনোভাবেই স্কিপ করবেন না। জাস্ট ডিজাইন দেখলে ডিজাইনের প্রেমে পড়ে যেতে হবে, এত প্রিমিয়াম কিছু। মানে আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে আপুদের রিকোয়েস্টকে প্রাধান্য দেওয়ার। আর এই যে কালেকশনটা আসছে এটা কিন্তু মানে এমন একটা কালার কম্বিনেশনের গঙ্গার ডিজাইন, যে ডিজাইনটা কিন্তু মানে প্রত্যেকটা আপুর ক্রাশ। কোনো প্রকার কিন্তু চুমকি পাথর থাকছে না, জাস্ট নেকের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে একটা সুতা দিয়ে মাল্টি সুতার কম্বিনেশন একটা ওয়ার্ক পাচ্ছেন। ফুললি বডিটার মধ্যে কিন্তু এই টাইপের একটা ছোট ছোট প্রিন্টেড ডিজাইন পাচ্ছেন এবং নিচে দামান পোর্শনে কিন্তু একটা প্যানেল ওয়ার্ক পেয়ে যাবেন। মানে বডি ক্যাপাসিটি কিন্তু আছে প্রচুর। আর এখানে কিন্তু বডি থেকে স্লিভসের কাপড়টা বের হবে, প্রচুর পরিমাণে কিন্তু এখানে কাপড় দেওয়া আছে। ব্যাক সাইডটা সেম টু সেম প্রিন্টেডের মধ্যে হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, অনেক প্রিমিয়াম কিছু হবে। খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। তাই অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা একটা শেয়ার করে রেখে দিন, কারণ এত চমৎকার কালেকশনটা যেন এইবার অন্তত মিস না করে ফেলেন, কারণ প্রচুর অপরে কিন্তু রিকোয়েস্ট থাকে এই ডিজাইনটার জন্য।
জাস্ট ওড়না দেখেন, মানে এমন একটা ড্রেসের সাথে এমন একটা ওড়না যখন পাবেন আপনার কিন্তু সত্যি বারবার প্রেমে পড়ে যেতে হবে, কারণ এত সুন্দর একটা ওড়না, জাস্ট প্রেমে পড়ার মতো। একটু ডিজাইনটা দেখেন না, একেবারে ইউনিক কিছু। বিশেষ করে এটা ফ্যাব্রিকের কথাটা বলতেই হচ্ছে, একেবারে কিন্তু মসলিন সিল্কের মধ্যে পাচ্ছেন। মানে এটা কিন্তু যারা হচ্ছে পিওর ওড়না ইউজ করেন তারাও ইজিলি ক্যারি করতে পারেন, যারা একটু কটন ওড়না ইউজ করেন তারাও কিন্তু ইজিলি এগুলি ক্যারি করতে পারেন। মানে সবার জন্য কিন্তু পারফেক্ট একটা ওড়না, অনেক বড়সড় হবে। আর জাস্ট প্রিন্টের ধরনটা দেখেন, কালারটা দেখেন, মানে দেখলেই নিতে মনে চাইবে। খুব রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি, তাই অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার করে রেখে দেন। প্রাইসটা কিন্তু থাকছে একেবারে রিজনেবল, মাত্র 1650 টাকা ডিজাইনটা নিতে পারছেন। তাই কোনোভাবে মিস করবেন না আজকের এই চমৎকার কালেকশনটা যেন কোনোভাবে মিস না হয়ে যায়। অবশ্যই ভিডিওটা শেয়ার করে জাস্ট একটা লাইক করে কমেন্ট করে দিবেন। আর অবশ্যই কিন্তু আমাদের অর্ডারের জন্য ইনবক্স অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেখিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রচুর পরিমাণে কিন্তু আমাদের স্টকে চলে আসছে, এখন যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে হবে। তো আজকে কিন্তু এই পর্যন্ত থাকছে, দেখাবে নতুন কোনো ভিডিওতে। তাই অবশ্যই রিকোয়েস্ট করব।